হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini নতুন একটা ভ্লগে সবাইকে welcome.
এখন বাজছে 9:20। আমি চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। এই যে গম্ভীর মুখে বালিকাটি দেখছেন, এটি হচ্ছে বাবি। হাসতে বললো, গম্ভীর মুখ বলছি না? কি সুন্দর লাগছে। হ্যাঁ, এই যে বাবা চা করতেই যাচ্ছি। ডিম আর আলু সেদ্ধ চাপিয়ে দিয়ে গেছি, ছাড়িয়ে রেখে যাব। ডিমটা এসে ডিমের ঝোল ভাত করব। আর হবে পটলের হরিহর, সৌভিকের প্রিয়। আয়, চা চা করে পাগলা হলো, এখন জামা কাপড় গোছাতে গেছে। আগে আয় চা খা।
থেকে জল খাবার, ডালপুরি সবাইকে দিয়ে দিয়েছি। এখানে ঠাম্মা আর এখানে মায়ের, আমি নিজেটা নিয়েছি।
দিদার চলছে খাওয়া দাওয়া। চল এবার আমি নামবো দোকানে।
এটা কি? এটা এই ফ্লেভার মিতার ম্যাজিকের
এখন আইসক্রিম পছন্দ চলছে।
না, এইটা ভালো আছে, টুটি ফুটি।
তো দেখি দেখি কোনটা নিলে।
টুটি ফুটি খেতে চায় না,
আয় তৃপ্তি, দেখি কোনটা নিলে। ওটা কার পছন্দ?
এটা আমার পছন্দ।
আচ্ছা,
আয়ুষ্মানের হচ্ছে কোনটা পছন্দ? এই যে।
দিয়ে ওকে 200 দিয়ে দিই।
এই যে সৌভিক বাবু ব্যস্ত, সৌভিক বাবু ব্যস্ত।
একে 250, ওকে 200। হালকা।
হালকা।
বহুদিন পর দেখা হয়ে গেল মিতার সঙ্গে। আমরা সব নাচের স্কুলের বন্ধু।
তো নাচের স্কুলেও দেখা হয় না।
না, এই তো আজকে আছে, যাবো আজকে।
যাবে,
যাবো বলতে ওকে পাঠিয়ে দেবো, আমি একটু পরে যাবো খেতে।
পরীক্ষা আছে তো।
পরীক্ষার ওই যে প্র্যাকটিস করতে হবে না, এখন তো রিহার্সাল চলবে, ও তো প্রোগ্রামও তো করেনি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রিহার্সাল, ওইটা পরীক্ষা রিহার্সাল, ঠিক।
রিহার্সাল পরীক্ষা, এটা পরীক্ষার রিহার্সাল।
তো এখানে আমি দুটো মিষ্টি দেখাচ্ছি। এই দুটো মিষ্টি নিয়ে ভীষণ কনফিউশন তৈরি হয়, যে অনেকেই ছানা বড়াকে বলে থাকে যে এটা তো কালো জাম, কিন্তু ছানা বড়া আর কালো জাম একদম দুটো আলাদা দুটো মিষ্টি। এটা হচ্ছে ছানা বড়া আর এটা হচ্ছে কালো জাম। এবার ডিফারেন্সটা কোথায়, কেন আলাদা সেটা বলি। এই যে ছানা বড়া, ছানা বড়ার গাটা হয় একদম শক্ত, আর ভেতরটা ভেঙে দেখাই। আর এই যে ভেতরটা, ভেতরটা হচ্ছে এরকম জালি জালি মতো, এবং ভেতরটা কিন্তু সাদা। এটা হচ্ছে ছানা বড়া। এবার দেখাই কালো জাম। কালো জামের গা কিন্তু দেখতে পাচ্ছেন সফট। কালো জামের গা ছানা বড়ার মতো অত হার্ড নয়। এবার ভেঙে দেখাচ্ছি, কালো জামের ভেতরটা কিন্তু লাল, সাদা নয়। সেই জন্য এই দুটো কিন্তু একদম দুটো আলাদা মিষ্টি, যেটা নিয়ে ভীষণ কনফিউশন তৈরি হয়।
এছাড়াও দুটো মিষ্টির মধ্যে আরও অনেক পার্থক্য রয়েছে, স্বাদেও প্রচুর পার্থক্য। আমি একদম বেসিক পার্থক্যটা বললাম, যেটা দেখেই চিনতে পারা যাবে যেটা ছানা বড়া আর কালো জাম।
ওকে এসছে শ্রেয়রানী। কোথায় পড়তে গেছিলি?
সতীমার গলি।
ও
তাহলে ডিমের দাম 8 টাকার উপর হয়ে গেল।
কি হলো, কি হয়েছে শীতলদার?
মা শীতলদা হলো এখন অফ মুডে, ঠিক 1:30টার সময় অন মুডে দেখাবো আপনাদের, অন মুড।
দেখ না না,
এদিকে তো দোকানদারি চলছে, আর এদিকে দেখো আমাদের টুবান পুজো করে প্রসাদ নিয়ে দোকানে চলে এসেছে আমাকে প্রসাদ দিতে।
ধন্যবাদ জগন্নাথের প্রসাদ। টিপটা তো ছোট পড়া হয়ে গেছে, বল বেশ করেছি।
কই বেশ
মানে এসে প্রসাদ খাইয়ে গেল। দেখতে সুইটির তো উঠতে দেরি হচ্ছে, চললাম।
এসো। একটা দেখলাম খুবই ছোট পায়রার ডিমের মতো এইটুকু
চলে এলো আমাদের সব কিছুকে অ্যানালিসিস করবে। না দেবো না। আচ্ছা, ডিমের
ডিমের ঝোল।
তিলের বড়া, তিলের বড়া, পটল ভাজা, ডিমের ঝোল, হরিহর পটলের।
বিয়ে বাড়ির ক্যামেরাম্যান। আমিও সেই মাংস পাতা নিয়ে বসে থাকা পাগলি, ক্যামেরা সরবে তারপর খাবো।
খেয়ে দিয়ে উঠে আমি আজ টুবানের ভূমিকায়, একটু জ্বালানো হোক বাবিকে।
সরছে না,
সরবো না, শুতে দেব না।
সরতে দিচ্ছে না।
হ্যাঁ
এই তো টুবানেরই অভাব ছিল, টুবানও চলে এসেছে।
ইশারা পাতায়
নিতে এই সিঁদুরটা পুরো বিছানার চাদরে ঘষলো দেখ।
সিঁদুর আছে এখনো?
হ্যাঁ আছে, ঢ্যাবড়ানো।
কি করলি?
কিছু করেনি, কিছু করেনি রে।
কেন করলি? কি করলি? কেন করলি?
বের করলাম। এটা কে?
ওটা বাবি।
এটা ভাবি না, এটা তুই।
তাহলে কে? না রে, ওটা বাবি।
আমি, এটা
তুই
বাবি
আমি।
তুই।
না রে,
আমার চুলের ওপর শুয়ে আছে শর্ট মানা মোটা।
কে মোটা?
ও এ এই মোটা শর্ট।
ই বাবা, টুবান পড়ে যাবি বাবা, তোকে মোটা বললো।
আমি কি জানি। বেশ করেছি,
ইমা
কি বললো বেশ করে। ওদিকে যাবি না, আমার জায়গায় যাবি না।
টুবান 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 টুবান, বিকেলে বেরোবি না রথ নিয়ে?
বেশ করেছি,
টুবান, এই টুবান শোন না আমার কথাটা, ভাত খেয়েছিস?
বেশ করেছি,
হ্যাঁ টুবান, প্রসাদ খেয়েছিস?
বেশ করেছি,
টুবান রথ সাজিয়েছিস?
বেশ করেছি।
এই তুই কি করছিস বাবি? উফ লেগে যাবে রে, দুজনেরই লেগে যাবে।
আমার ওপর চেপেছিস কেন?
যা
আমিও এক সময়তে জিম করতাম, হ্যাঁ,
জিম করতিস তুই?
আগের জন্মে
বাইসেপস করতাম।
আগের জন্মে না?
জাতিস্বর।
না, এবছরে
তাহলে এবছরে কোথায়?
এ মোটু যা, মোটু ভুঁড়ি হয়ে,
কোথায়
ক্লাবে ক্লাবে
তোর তো ভুঁড়ি আছে,
ক্লাবে?
করতাম।
তুই ক্লাবে জিম করতিস?
তোর ভুঁড়ি আছে।
কি করতিস? ডাম্বেল প্রেস?
হ্যাঁ, 1 কেজির।
হ্যাঁ, ডেডলিফট 1 কেজি।
1 কেজি ডাম্বেল হয় না, হয় না।
হ্যাঁ হয়, 15 কেজি উঠাতাম আমি।
উঠা
এদিকে নেমেছে ঝমঝমিয়ে বৃষ্টি। একটু আগেই কি রোদ ছিল, দুই ভাই বোনেই লাগালো ছু বৃষ্টি দেখে।
Veg veg.
খুব বাজে লাগে আমার, ধরতে পারবো না আমি।
আমার ভিডিওটা চুপ কর।
আটকাবি না, ওকে আসতে দিবি।
মা সুটির কাছে আসতে সর।
কেন আসবে না? কি বলছিস ওর কানে কানে?
হ্যাঁ
কি বলছে শুনতেও পাচ্ছি না। হ্যাঁ ওইদিকে দেখ, ওটাকে দেখ। আমার সোনা ছেলে এসছে আমার কাছে। জানিস ও আমাকে কি বলছে কথায় কথায়? জানিস না তো? কি মারলি কেন?
মিস করেছি।
হ্যাঁ বেশ করেছি বলছে।
Mister jealous public.
এটা ভালো ছেলে। কোথায় যাচ্ছিস? কোথায় যাচ্ছিস তুই? কোথায় যাচ্ছিস?
আমি roller coaster ride করব।
Roller coaster ride, তোকেও এখানেই চাপতে হবে না? কেন কেন তোকে এখানে চাপতে হবে কেন? অত্যাচারী পাবলিক। আমার বাবা সোনা মারলি কেন তুই ওকে?
বেশ করেছি।
হ্যাঁ দিয়ে দে তোর মাথায়।
বাবানকে আমার কোলে দেখলে হয়, বাবান আমার কাছে আসলে হয়, ব্যাস টুবানের সঙ্গে সঙ্গে অন্য মূর্তি।
কাকিমা মনে হবে না বয়সে বন্ধু পেয়েছে টুবান একটা। কি হচ্ছে? কি হল?
কি হচ্ছে এটা?
কিছু না, কিছু না।
কি করলি?
চার্জ করছে।
চার্জ দিচ্ছে আমাকে?
ওটা মালা,
ওটা মালা?
এটা সামনে কি দিলি?
কি ফটোতে মালা টালা পরিয়ে দিল নাকি?
মালা
এটা কি?
রিমোট বুকে দেবী দেবী।
কি আমাকে কি বানাচ্ছিস সেটা তো বল।
মাথায় এসি রিমোটটা দেখে আমাকে ভয় লাগছে, এটা আমি নিয়ে নিলাম, বাকিটা ঠিক আছে।
আমাকে কি করছিস, কি সাজাচ্ছিস?
ও আর একটা মালা আছে।
খবরদার যদি হাত দিস তো। চল
হয়েছে সাজানো?
চল মাথা উডা জল।
গেল টুবান চামুন্ডা।
একে দেখ, একে দেখ।
পড়ে গেছে। ওকে
তোল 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 তোল।
ঘুমানোর জন্য ওরা গেল ঘরে। আমি দেখছি রেলিং থেকে একটা কি বাজানোর শব্দ আসছে, বেরিয়ে দেখি আবার এখানে চলে এসেছে।
ওরে ববন্ডার,
বাবান্ডার মানে
কিছু না,
কত জল জমে গেল রে।
ববন্ডার।
কখন থেকে বৃষ্টি পড়ছে, আজকে তো থামাথামির কোনো লক্ষণই দেখছি না। হয়ে গেল আমার জিমে যাওয়া, এর মধ্যে দিয়ে কী করে জিমে যাব? বাবির পড়তে যাওয়াও আছে। সৌভিক বেরিয়েছে বৃষ্টি দেখতে, ওকে বললাম একবার দেখে এসো রাস্তায় কেমন স্রোত বইছে।
তো স্রোত।
দেখছো তো কেন আমি সমুদ্রে যাই না, বেড়াতে গেলে শুধুমাত্র পাহাড়ে যাই, কারণ সমুদ্র তো আমার বাড়ির সামনেই হয়ে যায় বর্ষাকালে, সেজন্য আমি আর কষ্ট করে সমুদ্রে যাই না, গেলে পাহাড়টাতেই যাই, ওটা তো আর দেখতে পাই না। আমি একটু এবার উঠলাম ছাদে, ছাদে একটু গাছপালাগুলো দেখবো বলে, কিন্তু এত বৃষ্টি আমি সিঁড়িতে দাঁড়িয়ে দাঁড়িয়েই ভিডিও নিচ্ছি, ভিজে যাবো যে, তার মধ্যেই কাশি, যদি ভিজে যাই আমাকে আর কেউ আস্ত রাখবে না যে হ্যাঁ কাশি কমছে না, তার মধ্যে ভিজে ভিজে ভিডিও তুলতে গেছে। তাই সিঁড়ি থেকে যেটুকু পারলাম ভিডিও নিলাম। নেমে চলেই আসছিলাম, দেখলাম করবি গাছটা উল্টে গেছে আর নাকচম্পাটাও উল্টে গেছে। ছাতা তো ছিল, একবার উঠে শুধু গাছ দুটো সোজা করতে গেলাম, দিয়ে এই ভিডিওটা না নিয়ে পারলাম না। আর মিনি পুকুর টবগুলো কি সুন্দর লাগছে দেখতে।
এই বৃষ্টির মধ্যে তো না হলো আমার জিমে যাওয়া, না হলো বাবির পড়তে যাওয়া, বেরোনো সম্ভব? দেখলে কি অবস্থা রাস্তার। বাবি চা করে এনে দিয়েছে, চা খাচ্ছি। আর বাবান টুবান ভ্যাঁ ভ্যাঁ করে কাঁদছে, রথ নিয়ে বেরোতে পারছে না, তাই ছেলে মানুষ রথটা নিয়ে বেরোবে বিকেলবেলা আশা করে বসে আছে। কেঁদে কি হবে, কি করে বৃষ্টিতে ছাড়া হবে ওদেরকে বলো। দাদা বোঝাচ্ছে, শুনছেই না, ভ্যাঁ ভ্যাঁ করে টুবানটা কেঁদে যাচ্ছে। আচ্ছা এখন বাজছে 7:25, বুড়ি তো 7টার দিকে আসে, আর আজকে তো বোঝাই যাচ্ছিল যে বুড়ি আসতে পারবে না, তো যথারীতি বুড়ি আসতে পারেনি। আয়।
তুই তো বললি তো ছিটকিনি লাগিয়ে দিতে।
হ্যাঁ বলেছিলাম। আর তাহলে টুবান কেন কথা বলছি সবার সাথে
এই চোখ বন্ধ কর তো, একটা জিনিস চকলেট খাবো। আকর
না, আগে হাতে না বাবা, না আমার সারপ্রাইজ চাই না, না আমার সারপ্রাইজ চাই না, তুই আমাকে কি খাইয়ে দিবি তার ঠিক নেই।
না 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 না, সারপ্রাইজ এটা কিন্তু সত্যি সত্যি সত্যি। ঠিক আছে দাঁড়া,
দে দেখি দেখি, বুঝেছো দিল না। চকলেট তো কোনো মতেই ছিল না, আগের দিন চকলেট বলে আমাকে একটা ইটের টুকরো দিয়েছিল হাতে। হ্যাঁ তো যেটা বলছিলাম সেটা হচ্ছে যে আজকে আমাদের ডিনারের মেনু হচ্ছে পাস্তা। পাস্তা নিয়ে এসছে, আবার এসছে।
চোখ বন্ধ কর।
না চোখ খুলে খাবো দে, না চোখ খুলে খাবো দে।
না চোখ বন্ধ, হ্যাঁ হাতে দেবো।
আ কর আগে।
না আগে হাতে, না আগে হাতে, তুই হাতে দে।
না আমি খাবো, আমি খাবো। দেখ ও
এবার চোখটা খুলতে দে।
না দাঁড়া, আমি খাওয়াবো।
এটা চকলেট না, কি
আ কর। আরে নকুল দানা, দাঁড়া আমি খাওয়াবো। আ কর।
শয়তানের শয়তান, হাতে নকুলদানাই দিয়েছে, মুখে ঢুকিয়ে দিল লঙ্কাটা। তো যেটা বলছিলাম সেটাই বলা হচ্ছে না। তো পাস্তাটা তো রান্না করবোই, আগে যাবো বাসন কোসন মাজবো, বাসন কোসন সব পড়ে রয়েছে, তারপর পাস্তার জোগাড় করবো, সবজি মবজি কাটতে হবে। চলো তৃপ্তির মতো চলো।
মা বসেছে চা খেতে, আমিও।
এক কাপ চা খাবো, খেয়ে বাবিকে সেটা দিয়ে গেছে সসেজ, সসেজগুলো ভেজে দেবো।
হুম
পাস্তা সেদ্ধ করা হয়ে গেছে, সবজিটা কাটবো, এখনই করবো না,
হুম হুম হুম
দেরি করে করবো, গরম গরম তখন করবো।
বেশ। মা চলছে, মায়ের কাটাকুটো চলছে, মানে টমেটো লঙ্কা।
এখানে কাটা হয়ে গেছে গাজর, ক্যাপসিকাম।
বেশ চলুক, টাটা।
টাটা। আচ্ছা এবার কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাস জ্বেলে দিয়েছি, পাস্তা সেদ্ধ হয়ে গেছে, ওটা তো আগেই হয়েছে। আলু, একটু আলু দিলাম আজকে, নর্মালি দিই না। পেঁয়াজ, গাজর, ক্যাপসিকাম, লঙ্কা, এখানে রসুন, এখানে আছে টমেটো কুচি। এই যে চলছে সবজি ভাজা। একটা ম্যাগি মশলা নিয়ে এসে দিয়েছে সৌভিক, এটাও দেবো, ভালোই হয় এটা দিলে, টেস্টটা ভালো হয়। এই যে আমার পাস্তা রেডি হয়ে গেছে, আমার প্লেটে সার্ভ করাও হয়ে গেছে, এবার খাওয়ার পালা।
আমরা বসে পড়েছি খেতে। ইমা একদম শুরু করে দিয়েছে, বলেনি।
আমরা বসে পড়েছি খেতে, আমি বানিয়েছি পাস্তা, এবার এরা খেয়ে বলুক কেমন হয়েছে।
হ্যাঁ,
দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে, ততক্ষণের জন্য টাটা।
টাটা।